তোমরা পারো না আগুনের উপরে না আমি বললাম যে না আমরা উজু করে মসজিদে পারবো না বলে কেন আমরা আগুনের উপরে নামাজ পড়তে গেলে আর গাঁজা না যেমন বলে দিই একটা প্রসিদ্ধ ঘটনা অনেক বক্তার মুখে শুনতে পাবে ভাগ গুটকা খোররা এটা বলে কি হাজিরাতে জায়গা নিয়ে আগে এলাকার লোকরা মারার জন্য খেদিক ভাগাচ্ছে মারতে মারতে যাচ্ছে তাকে মেরে দিবে তিনি একটা গাছের মধ্যে গিয়ে ঢুকে গেলেন জামাটা শয়তান টেনে ধরেছে একটু জামা বেরিয়েছিল দিল এই হাদিসটা একদম বানাওয়াট হাদিস এবং জাল হাদিস একজন গুটকাকুর ব্যান করছে সমাজ কিভাবে ক্ষতি হয় শুনেলেন হাজরাতে চিস্তির কলের মধ্যে পানি আনতে গেলেন পানি আনতে গ্রামের মানুষরা পানি দেয়নি পানি না দেওয়ার কারণে আনা সাগরের পানিটা বদনার মধ্যে ভরে নিলেন আমি বললাম আল্লাহ খাজা বাবা পানিটা ভরে দিলেন আবার পরের ঘটনাটা শুনে গ্রামের মানুষ গিয়ে খাজা বাবার কাছে ক্ষমা চাইছে খাজা বাবা পানিটা সমুদ্রে ঢেলে দাও তা না হলে আমরা চাষ আবাদ কেমন করে সমুদ্রের সমুদ্রের পানিতে পানিতে হয় হয় না না কথা বলে পানি কেন বুঝলাম যখন আমফান ঝড়ে চব্বিশ পরগনার সব দ্বীপগুলোর ক্ষতি হয়েছিল জলোচ্ছ্বাসে আমি তখন আমার এক বন্ধু সদরুদ্দিন ভাই আসামসুলে বাড়ি আমাকে বললে ইয়াসিন ভাই কিছু টাকা নিয়ে গরিব তেরান দিতে যাব আমার সঙ্গে যেতে হবে রাত্রে গাড়ি ছেড়ে চলে গেলাম সকালে মৌসুমী দ্বীপ সাগর দ্বীপে পৌঁছালাম মানুষ দিকে টাকা দিল সেখানে দেখলাম যতগুলো জমিতে পানি ঢুকেছে ধান তো মারা গেছেই গেছে লাল হয়ে গেছে তার সাথে বড় বড় গাছগুলো মারা গেছে গোড়াতে নোনা পানি আসার কারণে তার মানে কি সমুদ্রের পানিতে চাষাবাদ হয় না তার যদি বলেন কোরআনের দলিল দেন

সব আমি আসমান থেকে মেঘ মারা থেকে বৃষ্টি বর্ষণ করি তার থেকে তোমরা চাষাবাদ করো এবং ফল ফুরুটে ভরা বাগান ও জগ্নাতিন আলফা ফল ফুরুটে ভরা বাগান এই ব্যাখ্যা থেকে বোঝা যাচ্ছে আসমানের বৃষ্টির দ্বারা আল্লাহ চাষাবাদ দিয়েছেন জোরে বলুন বুটকাখর বলছে সমুদ্রের পানিতে তারপরে তিনি ঢেলে দিলেন পানিটা স্বাভাবিক হয়ে গেল এই কথাটা যে সত্য মনে করবে তার ইমান যাওয়ার খাতরা আছে এটা খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইয়ের উপরে অপবাদ মিথ্যা অপবাদ কেমতের দিনে এই গুটকাখর গুলোকে জুতো মারবে খাজা বাবা যে হারাম খোর আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছিস তোদের এত বড় আস্পর্ধা এসব ঘটনা তো আমার জীবনে ঘটেইনি যদি এটা সত্য মানতে হয় আল্লাহ নবী বলেছিলেন আমার পরে যদি আল্লাহ নবুয়ের দরজা খুলে রাখতেন

সে আবার আমাকে বলে মুতাপাড়া বক্তা বে মুটা লয় তোদের বাপ বক্তা আমি সামনে বসার ক্ষমতা নাই হাদিস দিয়ে ঢেকে দেবো তোদিকে দিকে ওই গালি দিতে পারবি চালা চম্পট দিয়ে ফোনেতে বায়ান করছে বড়পির আব্দুল কাদের জানি রহমতুল্লাহ নাই বাবাজিরা তিনি মায়ের পেট থেকে আঠেরো পাড়া হাফে ঝয়ে এসেছিল পেলি কোথায় নিজেও জানে না হ্যাঁ আচ্ছা আপনারা বলুন এখানে আলেম মল্লারা সব আছেন শেখরা আল্লাহ নবী সাল্লাম নুবুয়াত কত বছর বয়সে পেয়েছিলেন চল্লিশ বছর বয়সে যদি নবীজির থেকে শুনতাম মায়ের পেট থেকে নুবুয়াত পেয়েছে তবে তোর কথাটা একটু মানা যেত আল্লাহ নবীকে আল্লাহ বালি খাওয়ার পরে চল্লিশ বছর বয়সে যখন গোটা পৃথিবীর জ্ঞান নবীজি অর্জন করলেন আল্লাহ তাকে নবুয়াত দান করলেন ইসলাম প্রচারের জন্য আর তুমি বলছো মায়ের পেট থেকে আঠেরো পারা কোরআনে কোথায় পেলি ও বলবে খরের যে গুটকা জানেন। হচ্ছে এদের লেগেছে আপনি দেখুন সুদের বায়ান নাই নামাজের বায়ান নাই নামাজের দাওত নাই আপনার মানুষকে পরিবর্তনের দাওত নাই দাওত কি লোককে গালি দেওয়া কি করে জান্নাতে যাবি বিনা নামাজে বিনা রোজাতে কি করে গুটকা খেয়ে ঢুকে পড়বি এই হচ্ছে এদের বয়ান আল্লাহ এদের কাছ থেকে সমাজকে হিফাজত করুন সেরেক বেদাত মুক্ত জীবন গড়ুন আমি বলে যাচ্ছি আল্লাহর কসম পৃথিবীর বুকে যতগুলো পাপ আল্লাহর কাছে আছে সব থেকে নিকৃষ্টতম পাপ হচ্ছে ইন্না শিরক আল্লাহ দুলমুন আজিম আল্লাহ ইচ্ছা করলে আপনার জীবনে সব গুণা মাফ করবেন কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরক করে সে গুণা মাফ করার আল্লাহর কাছে কোনো রাস্তা নাই ওই জন্য আমি বলছি যাদের জীবনে ঘটে গেছে তারা ইস্তেক ফার আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক পৃথিবীতে সকালে বলুন কেউ আছে কেউ নাই যারা মনে করেন পীর মালিক বড় কষ্ট লাগে যদি পীরের কাছে কবরের কাছে ভালো মন্দ চাওয়া যায় যে তোমার পীর মারা গেছে তার কাছে যদি কবরে চাওয়া যায় তাহলে সে মূল্য কি করে সে নিজের জীবন বাঁচাতে পারল না কথাটা বুঝতে পেরেছেন না পারেন না পীরের যদি ক্ষমতা থাকে সে মূল্য কি করে সে দুনিয়া ছাড়লো কি করে এই জিনিসটা যার বুঝে আসবে সে কখনো এই গুটকা করে পাল্লায় পড়বে না পীরের কাছে চাওয়া যাবে অবাক কাণ্ড সব থেকে বেশি কি জানে আমার যখন জলসা শেষ হয়ে যায় এই ঈদের আমার পুক আছে এখন থেকে আজকের তারিখ থেকে বলছি একবারই রমজানের আগের দিন পর্যন্ত রমজান মাসে আমার আগে ব্যায়ন করছিলেন আহ্বাল ভাই বলে গেলেন উনিশে রমজান একটা জলসা আছে সাগরদিগিতে রমজান মাসে আমি দাউদ ওই একটা দুটো লিম মাদ্রাসার আদায় করি আমি আমি মাদ্রাসা শিক্ষক তো রমজানের পরে ঈদের দিন থেকে এক মাস প্রোগ্রাম আছে একবারই বারোই মে পর্যন্ত পনেরো পর্যন্ত দেড় নব্ব তারপরে স্টপ আমি বোম্বে চলে যাই বোম্বে আমি দশ দিন থাকি দিল্লিতে থাকি আমার সব আমার ভাইরা ভাই আছে বোম্বে আমার দিল্লিতে বন্ধু আছে ওখানে আমি আরাম করি ঘুরি থাকি মাদ্রাসারও কাজ হয় কিছু কালেকশন করি তো আমার প্রায় দিনের সিস্টেম হচ্ছে বোম্বের হাজি আলির পাশে একটা হোটেল আছে শুধুমাত্র পায়েস পাওয়া যায় কিসের ফলের যত রকমের ফ্রুট আছে ফ্রুটের পায়েস আমি ওখানে পায়েস খেতে যাই সব থেকে বেটার হচ্ছে আতার পায়েস আমি খেতে যাই তো ওখানে বসে থাকি থেকে আশ্চর্য জিনিস কি জানেন বড় বড় ধনীরা বিএমডাব্লিউ গাড়ি থেকে নামছে ওডি থেকে নামছে চারচাকা থেকে নামছে যারা সোনাপাটি আছে অনেক আছে অ্যাম্বুটারিওয়ালা আমাদের দেশের অনেক মুর্শিদাবাদের গুটকাখররা এদের মুরিদরা আছে তারা যায় হাজি আলী বাবার কাছে তারা ঢুকছে কবরে ঢুকে বলছে বাবা তুমি আমার ব্যবসায়ী বরক দাও পাঁচ হাজার টাকা তোমার ভান্ডারে দিলাম চাইছে কবরে সে যখন বেরিয়ে আসছে তার কাছে চাইছে নাম নাম বাবা বাবা বে মাজারে পাওয়া গেলে ও তোর কাছে চাইবে কেন ও তো মাজারে চেয়ে নিত আগে কথাটা বুঝতে পারেন লোকের যেমন আমাদের দেশের কিছু লোকের আপনি বেলনাঙ্গাতেই পাবেন যদি কি বুঝলেন ছেলে হচ্ছে না কি করবি বলে হুজুরের কাছে তাবিজ দিবে ছেলে হবে এমন আর হুজুরের একটাও বুঝতে না আমার কাছে যদি কেউ এসে বলে ভাই একটা ছেলে হবার তাবিজ যেন বেটা ছেলে হয় তো আমার নিজের তো দুটো মেয়ে আমাদের তাবিজে ব্যাটা ছেলে হলে পঞ্চায়েত গুলো তো সব হুজুরদের দখলে হতো চারটা বিয়ে করতাম আর মার তাবিজ আর বেটা ছেলে বছরে একটা করে ব্যাটা হতো তো বছরে যদি চারটা বেটা হয় চার দশ বছরে কটা চার দশে চল্লিশ লাঠির জোর তো গায়ে আমা পঞ্চায়েত কে আমার কাছ থেকে কাটতে পারবে আমি তো বারো মাস কার জন্য প্রধান হয়ে বসে থাকতাম কথা বলতো লাঠি চালিয়ে দিতাম আমাদেরই বিটি হচ্ছে বেটা হচ্ছে না আর এরা বলছে আমার কাছে এনি তবে যার বেটা কি বুঝলে বোকা কুতাকা তা বিজে বেটা ছেলে হয় নাউজ বিল্লা আপনি পেপার খুললেই পাবেন আনন্দবাজারে কলকাতার অমুক বাবা একটাই তাবি যে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান ছেলে না হলে আবার একজন লেখেছে কারুর বউ পালি গেলে বাহাত্তর ঘন্টায় ঘুরি নিয়ে আসা হয় আমি মনে মনে ভাবছিলাম যে আল্লাহ ইসলামে খালি কারো বউকে নিয়ে পালানো হারাম তাই নাহলে ওই হারাম করে বউকে নিয়ে আমি পালাতাম কি করে নিয়ে আসে দেখি এক থেকে বড় নেমক হারাম পৃথিবীতে কেউ আছে যদি বলেন হুজুর দলিল দেন সুরাই আল ইমরান যারা বলছে আমরা তাবিজ দিলে বেটা হবে তাদেরকে বলো আমি মায়ের গর্বের সন্তান দিই আমি আল্লাহ আমার ইচ্ছা আমি কারো পরামর্শে কাজ করি না আল্লাহ কারুর পরামর্শে কাজ না এই কারণেই আমরা শুনেলেন আমাদের দেশের একটা ওই গুটকাখর মৌলীকে দেখতে পাবেন না এরা কোনো বাবার বিরুদ্ধে বলে